বর্তমান সময়ে এসে আপনারা যারা নতুন জন্ম নিবন্ধন করতে চাচ্ছেন তারা অনেকেই জানেন না জন্ম নিবন্ধন করতে কি কি কাগজপত্র লাগে এবং সেগুলো নিয়ে আপনি কোথায় যাবেন, কি করবেন, তাছাড়া জন্ম নিবন্ধন করতে কত টাকা লাগে বিস্তারিত জানতে পারবেন আজকের এই ভিডিওতে। যাদের বয়স শূন্য থেকে পঁয়তাল্লিশ দিন তাদের জন্ম নিবন্ধন করার জন্য প্রথমে লাগবে সংশ্লিষ্ট চিকিৎসা প্রতিষ্ঠানের ছাড়পত্র বা উক্ত প্রতিষ্ঠান থেকে প্রাপ্ত জন্ম সংক্রান্ত সনদের সত্যায়িত অনুলিপি। তারপর লাগবে পিতামাতার অনলাইন জন্ম নিবন্ধন সনদের ফটোকপি, তারপর লাগবে এক কপি পাসপোর্ট সাইজ ছবি, তারপর লাগবে হোল্ডিং ট্যাক্স বা ইউপি ট্যাক্স পরিশোধের রসিদের ফটোকপি। এটা যে আপনার নিজের নামে হতে হবে এমন না, এটা আপনার পরিবারের যে কারো নামে হতে পারে। আর যাদের বয়স ছেচল্লিশ দিন থেকে পাঁচ বছর তাদের জন্ম নিবন্ধন করার জন্য প্রথমে লাগবে ইপিআই টিকা কার্ডের ফটোকপি, তারপর লাগবে পিতামাতার অনলাইন জন্ম নিবন্ধন সনদের ফটোকপি, তারপর লাগবে এক কপি পাসপোর্ট সাইজ ছবি, তারপর লাগবে হোল্ডিং ট্যাক্স বা ইউপি ট্যাক্স পরিশোধ রসিদের ফটোকপি। আর যাদের বয়স পাঁচ বছরের বেশি তাদের জন্ম নিবন্ধন করার জন্য প্রথমে লাগবে শিক্ষাগত যোগ্যতার সনদপত্র, যেমন পিএসসি, জেএসসি, এসএসসি পরীক্ষার সার্টিফিকেটের ফটোকপি। শিক্ষাগত যোগ্যতার সনদপত্র না থাকলে সরকারি হাসপাতালের এমবিবিএস ডাক্তারের প্রত্যয়নপত্র লাগবে। তারপর লাগবে পিতামাতার জন্ম নিবন্ধন সনদ ও জাতীয় পরিচয়পত্রের ফটোকপি, এটা বাধ্যতামূলক। তারপর লাগবে এক কপি পাসপোর্ট সাইজ ছবি। তারপর লাগবে হোল্ডিং ট্যাক্স বা ইউপি ট্যাক্স পরিশোধ রসিদের ফটোকপি। আর যাদের পিতামাতা মৃত্যুবরণ করেছে সেক্ষেত্রে তাদের পিতামাতার মৃত্যু সনদ বাধ্যতামূলক লাগবে। এই সকল কাগজপত্রগুলো নিয়ে আপনি আপনার ইউনিয়ন পরিষদ, digital centre, cantonment, ward councillor অথবা পৌরসভা, আপনারা যারা যে এলাকার অন্তর্ভুক্ত সেইখানে এই সকল কাগজপত্রগুলো জমা দিবেন। তাহলে সাত থেকে পনেরো দিনের মধ্যে আপনি আপনার জন্ম নিবন্ধন কাগজটি পেয়ে যাবেন। আর জন্ম নিবন্ধন করতে আবেদন ফি পঁচিশ টাকা থেকে দুইশো টাকা পর্যন্ত লাগতে পারে। তো এতক্ষণে বুঝে গেছেন জন্ম নিবন্ধন করতে কি কি কাগজপত্র লাগে এবং সেগুলো নিয়ে আপনি কোথায় যাবেন, কি করবেন এবং জন্ম নিবন্ধন করতে কত টাকা লাগবে। সো মূলত এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওর ইনফরমেশন যদি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like comment করে সাথেই থাকবেন।